পরীক্ষার জন্য, অর্থাৎ তোমাদের আগামীকাল তেরো তারিখ তোমাদের বাংলা দ্বিতীয় পরীক্ষা, খুবই খুবই ইম্পর্ট্যান্ট। কারণ বাংলা দ্বিতীয়তে যেটা হয়, তোমরা বাংলা দ্বিতীয়তে তোমাদের যে তিরিশ নম্বর এমসিকিউ থাকে, শুধু এমসিকিউ নিয়ে পড়ে থাকো, পরে যে কারণে রিটেনগুলো ভালো করে লেখা যায় না, লিখতে পারো না। তো বাংলা দ্বিতীয় এমসিকিউ গুলো তিরিশ নাম্বারে যেভাবে গুরুত্ব দাও, এগুলোতে কিন্তু তেমনটা একটা গুরুত্ব দেওয়া হয় না, যে কারণে কিন্তু তোমরা পরীক্ষাতে ভালো একটা রিটেন থেকে, অর্থাৎ যে সত্তর নাম্বার তোমাদের থাকে রিটেনে, এই রিটেনে কিন্তু সত্তর নাম্বারটা ভালো করে পাও না। তো সেটার জন্য আজকে আমি ক্লাসটি একটু স্পেশাল ভাবে নিব, মানে কোনগুলো আসতে পারে, যেগুলো গুরুত্ব রয়েছে পরীক্ষায় আসার মতো। তো এমন করে আমি একটা ইতিমধ্যে তোমাদের জন্য একটা লিস্ট করে ফেলেছি, যারা এসএসসি পরীক্ষা দিবে কালকে। তো তোমরা যদি এখান থেকে পড়ো, আমি যে সাজেশনটা আজকে তোমাদেরকে দিব ভাইয়া, অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু এখান থেকে কালকে বাংলা দ্বিতীয়তে কমন পাবে, এটা আমি বলতে পারি। আর আজকের এই সাজেশনটা আমি তোমাদেরকে লাইভের মাধ্যমে দিচ্ছি, আমি এমনিতে লাইভের মাধ্যমে সাজেশন কখনো দেইনি, তারপরও আজকে দিতে হচ্ছে, ঠিক আছে। বিশেষ করে আমি আমার চ্যানেলে যে তোমাদের দেখেছো এর আগে, বিশেষ করে আমি দাখিল মাদ্রাসার সাজেশনগুলো সবসময় দিয়ে থাকি, স্কুলেরটা তেমন একটা দেওয়া হয় না। তো আজকে ভাবছি যে তোমাদেরটা দিব। তো আজকে তোমাদেরকে যে সাজেশনটা দিব ইনশাল্লাহ এখান থেকে তোমরা পরীক্ষায় কিন্তু কমন পাবে। তো তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি তোমাদের কমেন্টে রিপ্লাইও দেওয়ার চেষ্টা করব, কেউ কিছু না বুঝে থাকলে। তো দেখো, বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে যেটা হবে, তোমার এমসিকিউ তিরিশ নাম্বার তো থাকবেই, এমসিকিউ বাদে যেটা রিটেন সত্তর নাম্বার, সেটা নিয়ে আলোচনা করবো এখানে। তো দেখো এখানে অনুচ্ছেদ আমি যেগুলো দিয়েছি বেশি গুরুত্বপূর্ণ, সেগুলো ভালো করে দেখবা। তো স্বাধীনতা দিবস এটা দেখবা, শিষ্টাচার সেটাও দেখবা, দেশপ্রেম সেটাও দেখবা। তো আর একটা তোমাদেরকে কথা বলে রাখি, এই যে স্বাধীনতা স্বাধীনতা দিবস যেটা রয়েছে, এই স্বাধীনতা দিবসটা যে দাখিল মাদ্রাসা অর্থাৎ আলিয়া মাদ্রাসা এসএসসি পরীক্ষাতে এটা এসেছে এই দুই হাজার পঁচিশ সালে। তো তোমাদেরও কিন্তু স্বাধীনতা দিবসটা আসতে পারে, বিভিন্ন বোর্ড রয়েছে তোমাদের, Mymensingh board, Jessore board, Chittagong board, Comilla board, তো যার যে বোর্ডে থাক না কেন, তো কারো কে কোন বোর্ডে যে প্রশ্ন করে সেগুলো কিন্তু বোর্ডরা আলাপ করে নেয় না, তারা প্রত্যেকটা বোর্ডের প্রশ্ন প্রত্যেকরা প্রত্যেক বোর্ডের মানুষ আলাদা আলাদাভাবে করে। তো দেখো অনুচ্ছেদ যেগুলো পড়বা বেশি ইম্পর্টেন্ট, স্বাধীনতা দিবস এটা দেখবা, শিষ্টাচার এটাও ভালো করে দেখবা, দেশপ্রেম এটা দেখবা, এই তিনটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এই তিনটা যখন তোমার শিখা হবে, তারপরে দেখবা ভাষা দিবস, নারী শিক্ষা, শীতের সকাল, পহেলা বৈশাখ। আবারও ভালো করে বোঝার চেষ্টা করো। প্রথম যে আমি এখানে তিনটা দিয়েছি দেখো ভাইয়া, এই স্বাধীনতা দিবস, শিষ্টাচার এবং দেশপ্রেম, এই তিনটা ভালো করে শেখার পর তুমি যখন দেখবে যে শিক্ষা হয়ে গেছে, আজকে রাতে তোমার রিভিশনও ভালো করে কমপ্লিট হয়ে গেছে, তারপর ভাষা দিবস, নারী শিক্ষা, শীতের সকাল, পহেলা বৈশাখ, অর্থাৎ মোট একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তুমি যদি এই সাতটা অনুচ্ছেদ ভালো করে পড়ো, ইনশাল্লাহ কালকে তোমার পরীক্ষায় কিন্তু এখান থেকে কমন আসবে ইনশাল্লাহ, আমি বলতে পারি অনুচ্ছেদ তোমার দশ কিন্তু কমপ্লিট। তো তারপরে দেখো আমি রচনা যেগুলো দিয়েছি, রচনা কোনগুলো শিখবা এখান থেকেও দেখো, রচনার মধ্যে রচনার ক্ষেত্রে যেটা গুরুত্বপূর্ণ, বিজ্ঞান টাইপের কিন্তু একটা থাকতে পারে পরীক্ষাতে। তো বিজ্ঞান টাইপের কোনো কথা নেই, আমি যেভাবে বলবো সেটা একটু মনোযোগ দিয়ে দেখো এবং তোমরা আজকে রাত্রে এগুলো আরেকবার রিভিশন দিয়ে দিবে আমি আশা করি। তো দেখো রচনার মধ্যে কিন্তু তোমরা পরীক্ষায় প্রায় পনেরো নাম্বার পাচ্ছ, তো পনেরো নাম্বার পাওয়ার জন্য কিন্তু তোমাদের পরীক্ষায় লিখতে হবে ভাইয়া, ঠিক আছে? তো রচনা দেখো সব থেকে বেশি যেটা ইম্পর্টেন্ট, কৃষিকাজে বিজ্ঞান, কৃষিকাজে বিজ্ঞান, মানব কল্যাণে বিজ্ঞান। একটা জিনিস তুমি ধরে নিতে পারো যে বিজ্ঞান সম্পর্কিত, অর্থাৎ কৃষিকাজে বিজ্ঞান, মানব কল্যাণে বিজ্ঞান, আমাদের দৈনন্দিন জীবনে বিজ্ঞান, এই বিজ্ঞান টাইপের কিন্তু একটা পরীক্ষাতে আসবেই আসবে। অর্থ হতে পারে কৃষিকাজে বিজ্ঞান, মানব কালে বিজ্ঞান বা তোমাদের দৈনন্দিন জীবনে যে বিজ্ঞানের যে সহায়তা রয়েছে, এভাবে কিন্তু তোমাদের পরীক্ষায় একটা থাকতে পারে। যে কারণে কৃষি কৃষিকাজে বিজ্ঞান অর্থাৎ বিজ্ঞান যা বিজ্ঞান যে জায়গায় রয়েছে সেটা সম্পর্কে দেখবা, অর্থাৎ কৃষিকাজে বিজ্ঞান এবং মানব কল্যাণে বিজ্ঞান, এটা ভালো করে দেখবা। তারপরে দেখবা প্রাকৃতিক দুর্যোগ, যেহেতু এখন বর্ষাকাল শুরু হয়ে যাচ্ছে বা সব দিকে কিন্তু বাংলাদেশে প্রাকৃতিক দুর্যোগ বেড়ে যাচ্ছে, সেই কারণে প্রাকৃতিক দুর্যোগটা ভালো করে শিখবা। অর্থাৎ তোমাদের যে এই বাংলা ব্যাকরণ বইটা রয়েছে, এই ব্যাকরণের কিন্তু প্রথম যে রচনাটা রয়েছে সেটা কিন্তু প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কে। তারপরে দেখো এখানে সময়ের মূল্য, এটা দেখবা। তারপরে তোমার অবসর সময় দেখবা, অধ্যবসায় দেখবা, তারপরে অর্ধভাষায় দেখবা, তারপরে দেখবা শীতের সকাল দেখবা, মাদকাসক্তি ও প্রতিকার দেখবা, তারপরে দেখবা বাংলাদেশের উৎসব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা। তো দেখো ভাইয়া, যারা তোমরা ভালো স্টুডেন্ট, তোমরা ইতিমধ্যে হয়তো এগুলো শেষ করে ফেলেছো, তারপরে বলবো তোমরা পরীক্ষায় যাওয়ার আগে এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই ভালো করে এই সাতটা যে আমি রচনা দিয়েছি এগুলো একেবারে ভালো করে দেখবা, ঠিক আছে? তো যেহেতু তোমরা এখন লাইভে সরাসরি যুক্ত আছো, তোমাদের উদ্দেশ্যে বলি কে কোথা থেকে লাইভে যুক্ত আছো একটু কমেন্টে জানিও, তাহলে ভালো হয়। আর যদি তোমাদের কারো কোনো প্রশ্নের উত্তর দরকার থাকে, জানতে চাও যে কিভাবে কি করবা পরীক্ষায়, কিভাবে লিখতে হবে সেটা সম্পর্কে যদি আমাকে বলো, ইনশাল্লাহ এখন তোমাদেরকে লাইভের মাধ্যমে সরাসরি এখন তোমাদেরকে উত্তরটা দেওয়ার চেষ্টা করব। তো তারপরে দেখো এখানে ভাব সম্প্রসারণ, ঠিক আছে? তো ভাব সম্প্রসারণ ক্ষেত্রে তোমার অনেকগুলো আমি এখানে ইতিমধ্যে দিয়েছি। তো যেহেতু ভাব সম্প্রসারণ কিন্তু সঠিকভাবে কারেক্ট করে বলা যায় না, তারপর আমি এখানে যেগুলো দিয়েছি এগুলো যদি পড়ে যাও অবশ্যই অবশ্যই তুমি এখান থেকে কমন পাবে। তো দেখো ভাব সম্প্রসারণ আমি সর্বপ্রথম দেখো এই দুটা কিন্তু ইতিমধ্যে এখানে রেড কালার দিয়ে কিন্তু কালার করে রেখেছি, একটু হাইলাইট করে রেখেছি। দেখো দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, ঠিক আছে? এটা অনেক অনেক ইম্পর্টেন্ট, আমি নিরানব্বই পার্সেন্ট ইতিমধ্যে দিয়েও রেখেছি। তারপরে দেখো প্রাণ থাকলে প্রাণী হয়, কিন্তু মন না থাকলে মানুষ হয় না, এটাও অনেক অনেক গুরুত্বপূর্ণ, এটাও ভালো করে দেখবা। তারপরে এই দুইটা যখন যারা একেবারে জিরো লেভেলের স্টুডেন্ট তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা প্রথমে যারা জিরো লেভেলের স্টুডেন্ট অর্থাৎ যারা খুব একটা ভালো করে পারো না তাদের উদ্দেশ্যে বলবো তোমরা আগে এই দুইটা রেড কালার যেগুলো করে রেখেছি এগুলো প্রথমে ভালো করে দেখবা, তারপরে কিন্তু বাকিগুলো দেখার চেষ্টা করবা। তো দেখো এখানে তিন নাম্বার যেটা দিয়েছি, দুর্নীতি জাতীয় জীবনে অভিশাপ স্বরূপ, এটা দেখবা। তারপরে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন, এটা দেখবা। তারপরে কীর্তিমানের মৃত্যু নাই, এটাও তোমার গুরুত্ব রয়েছে যে কীর্তিমানের মৃত্যু নাই, এটাও পরীক্ষায় আসার মতো, এটাও আসতে পারে, তো এটা দেখবা। তারপরে দেখো পরিশ্রম সৌভাগ্যের প্রতিশ্রুতি, এটাও কিন্তু ভাব সম্প্রসারণ তোমাদের পরীক্ষায় আসতে পারে। তারপরে দেখো শৈবাল আহ দিঘির বলে উঁচু করি শির, লিখে রেখো এক ফোঁটা দিলাম শিশির, এটাও ভালো করে দেখবা। তারপরে এত জোর দিয়ে বলছি না, এটাও আসতে পারেও না পারে, তারপরে আমি যেগুলো এখানে দিচ্ছি সবগুলো শিখে নেবা, যারা ভালো স্টুডেন্ট তাদের জন্য বলছি। তো ভুগেই সুখ, এটাও অনেক অনেক ইম্পর্টেন্ট, এটাও তোমাদের পরীক্ষায় আসতে পারে। তারপরে দেখো আত্মশক্তি অর্জনই শিক্ষার উদ্দেশ্য, আত্মশক্তি অর্জনই শিক্ষার উদ্দেশ্য, এটাও ইম্পর্টেন্ট। মানুষ বেঁচে থাকে তার কর্মের মাঝে, বয়সের মাঝে, বয়সের মাঝে, ঠিক আছে। মানুষ বেঁচে থাকে তার কর্মের মাঝে, বয়সের মাঝে নয়। অর্থাৎ একজন মানুষ যে বেঁচে থাকে সেটা তার কর্মের মাধ্যমে বেঁচে থাকে। অর্থাৎ সে যদি বিশ বছর বেঁচে থাকে, বিশ বছরে যদি ভালো একটা কোনো কাজ করে, তাহলে কিন্তু তাকে আমরা কি বলি, বিশ বছরে ভালো কাজ করার পরে যদি সে মৃত্যুবরণ করে তাকে কিন্তু সারা পৃথিবী চেনে। যেমন ধরে নাও আমাদের বাংলাদেশের যে একজন কবি রয়েছে সুকান্ত ভট্টাচার্য, আহ তিনি কিন্তু মাত্র বিশ বছর থেকে বাইশ বছর হয়তো তিনি বেঁচে ছিলেন, তারপরেও দেখো বাইশ বছরে তিনি এমন কীর্তি করে গিয়েছেন যে সারা বাংলাদেশের মানুষ কিন্তু তাকে মনে রাখছে। তো সেটা এটা ভালো করে দেখবা, মানুষ বেঁচে থাকে তার কর্মের মাঝে, বয়সের মাঝে নয় এটা। তারপর দেখো অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদাহে, এটাও অনেক অনেক ইম্পর্টেন্ট, এটাও পরীক্ষায় একেবারে আসার মতো। তারপরে দেখো জন্ম হোক যথাযথতা, কর্ম হোক ভালো, এটাও অনেক অনেক ইম্পর্টেন্ট। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, এটাও ভালো করে দেখবা, যে সহে সে রহে। অর্থাৎ এখানে আমি যেগুলো দিয়েছি দেখো ভালো করে তোমরা স্ক্রিনশট মেরে রাখবে আমি আশা করি। এখানে যেগুলো তোমাদের ভাব সম্প্রসারণ এখানে যেগুলো দিয়েছি এগুলো কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট। আমি বিভিন্ন বোর্ড দেখে এবং বিভিন্ন ভাবে এগুলোকে যাচাই করে কিন্তু তোমাদের মাঝে আজকে হাজির করেছি, যেহেতু কালকে তোমাদের সকালে পরীক্ষা দশটার দিকে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো আমি তোমাদেরকে যেগুলো এখানে রয়েছে ভাব সম্প্রসারণ আমি ইতিমধ্যে অনুচ্ছেদ দিয়ে ফেলেছি, রচনাও দিয়ে ফেলেছি, তো এগুলো কিন্তু ভাব সম্প্রসারণ ইতিমধ্যে আমি তোমাদের সাথে আলোচনা করেছি। তারপরে দেখো আমি তোমাদেরকে তোমাদের পাঠ্য বই থেকে কিছু দেখাই। দেখো পাঠ্য বই থেকে কিছু না দেখালে হবে না। যেমন দেখো অনুচ্ছেদটা কিন্তু ইতিমধ্যে তোমাদেরকে দেখিয়েছি। তারপরে দেখো তোমার প্রতিবেদনের ক্ষেত্রে তোমরা যেটা করো, প্রতিবেদন আমার কাছে একটা লিস্ট ছিল, তো দেখো এখানে তোমার ভাব সম্প্রসারণ তো আমি তোমাকে দেখিয়েছি, যেগুলো দেখিয়েছি সেগুলো ভাব সম্প্রসারণ অবশ্যই অবশ্যই কিন্তু ভালো করে পড়ার চেষ্টা করবা। আজকে আমার এই সাজেশনটা পাওয়ার পর থেকে কিন্তু সন্ধ্যা থেকে আর কিছু পড়ার দরকার নেই, শুধু এগুলো পড়লে ভালো করে হবে। তো ব্যক্তিগত চিঠিপত্র যে রয়েছে, চিঠিপত্র যেটা তোমরা অনেক ভুল করো, এমডি রাকিব যুক্ত হয়েছে আমার সাথে একজন, তো দেখো এখানে ব্যক্তিগত পত্র যেটা রয়েছে, তোমার একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে যে ব্যক্তিগত পত্র অর্থাৎ কাউকে তোমাদের পরীক্ষায় একটা সবসময় ভুল করে থাকো যে যে কোন কয়টা পত্র শিখবো, কয়টা চিঠিপত্র শিখবো। তোমাদের উদ্দেশ্যে বলি, তোমরা প্রত্যেকটা চিঠিপত্র শিখার ক্ষেত্রে বা তোমার দরখাস্ত শিখার ক্ষেত্রে শুধু নিয়মটা কিন্তু তোমার মাথায় রাখতে হবে। একটা নিয়ম পারলেই কিন্তু সবগুলো পারবে। তো তোমার কোনো পত্র শিখার কোনো প্রয়োজন নেই, তুমি যেটা থাকবে সেটা ভালো করে বোঝার পর যেটা করতে হবে সেটা হলো তোমার পরীক্ষার মধ্যে কাজ হবে সব থেকে গুরুত্বপূর্ণ চিঠিপত্রের ক্ষেত্রে তোমার যেটা করতে হবে সেটা হলো তুমি যে স্টাইলটা রয়েছে সেই স্টাইলে কিন্তু তোমার লিখতে হবে। যেমন দেখো, মাতার কাছে পুত্রের চিঠি, এই যে একটা কথা এখানে আমি এখানে দিয়েছি, মাতার মাতার কাছে পুত্রের চিঠি, এখানে তোমার পরীক্ষায় আসতে পারে মাতা মাতার কাছে মেয়ে মেয়ের চিঠি, পিতার কাছে পুত্রের চিঠি, ভাইয়ের কাছে ছোট ভাইয়ের চিঠি। তো যেভাবে আসুক না কেন তোমরা যেভাবে এটা লিখবা সেটা হলো, দেখো এখানে প্রথমে যে কাজটা করবা ভালো করে মনোযোগ দিয়ে কিন্তু শুনো, কালকে তোমাদের পরীক্ষা, মনোযোগ দিয়ে শুনতে হবে। মাতার কাছে বলো, বাবার কাছে বলো, ভাইয়ের কাছে বলো, খালার কাছে বলো, মামার কাছে বলো, যেটাই আসুক না কেন সবসময় কিন্তু তোমার সিস্টেম থাকবে একটা বা ধরনও কিন্তু একটাই থাকবে। তোমরা যে ভুলটা সবসময় করো, আমাকে অনেকে কমেন্টে জানিয়েছো এর আগেও যে আমি ক্লাসগুলো নিয়েছি তোমাদের লাইভে, অনেকে বলো যে কিভাবে লিখতে হবে, দরখাস্ত কিভাবে লিখতে হবে। আসলে সবগুলো নিয়ম কিন্তু একই, শুধু মাঝখানে লেখাগুলো তুমি যেমন পারো সেভাবে শুদ্ধ করে লিখলে কিন্তু হচ্ছে। তো দেখো কেন মাতার কাছে প্রথমে তোমার যে কাজটি করতে হবে, তোমার যে তারিখটা থাকবে মাস সহ তারিখটা এভাবে লিখবা। তারপরে তোমার যেখান থেকে পাঠাচ্ছ, ধরে নাও যে তুমি ময়মনসিংহ থেকে পাঠাচ্ছ, তো ময়মনসিংহ লেখা দিবে। তারপরে শ্রদ্ধেয় মা, তোমার মা থাকলে শ্রদ্ধেয় মা দিবে, শ্রদ্ধেয় বাবা দিবে, শ্রদ্ধেয় ভাই দিবে, শ্রদ্ধেয় বোন দিবে, যার কাছে পাঠাচ্ছ। তো এইভাবে শুরু করার পর তোমার স্নেহের মাহের এভাবে লিখেছো, তোমার স্নেহের মাহের লিখেছো, তো তুমি এভাবে লিখতে পারো যে তোমার স্নেহের ছোট ভাই, তোমার স্নেহের আদরে ছোট বোন, এভাবে কিন্তু ধরন কিন্তু একটা এভাবে লিখবা। তারপর দেখো ডাকে পাঠানোর খাম, তো তুমি যেভাবে সেটা পাঠাবে, পাঠানোর জন্য কিন্তু অবশ্যই অবশ্যই তোমাকে কিন্তু এটা ভরাট করতে হবে, এটা খুবই সহজ। যেমন ধরো এখানে প্রেরক রয়েছে, তুমি পাঠাচ্ছ, প্রেরক বলা হয় যে পাঠায়, তুমি এটা লেখার জন্য তুমি প্রেরকটা লিখবা, লেখার পর তোমার নামটা লিখবা, তোমার ঠিকানাটা লিখবা এবং যার কাছে পাঠাবা তার এই দিক দিয়ে ডান দিকে ডাক টিকিট লিখে প্রাপক লিখে তার নামটা এবং তার জায়গাটা কিন্তু এখানে লিখে দিতে হবে, তাহলে কিন্তু তোমার চিঠিপত্রের কাজ শেষ, ঠিক আছে? তো তারপরে দেখো তোমার চিঠিপত্র নিয়ে যদি তোমাদের আরো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাও, আমি তারপরে তোমাদেরকে দেখাবো প্রতিবেদন কিভাবে লিখতে হয়। তোমরা এই প্রতিবেদনটা অনেকে পারো না, প্রতি পত্রিকায় প্রকাশের জন্য প্রতিবেদন। তো দেখো এই প্রতিবেদনের ক্ষেত্রে যে ভুলটা হলো, ঝাপসা দেখা যাচ্ছে, বুঝতে পারছি মনে হয় নেটওয়ার্কের জন্য সমস্যা হচ্ছে। তো দেখো প্রতিবেদন এমডি কমেন্টে জানিয়েছ, এমডি সামিরুল, ঝাপসা দেখা যাচ্ছে, বুঝতে পেরেছি, নেটওয়ার্কের জন্য হয়তো সমস্যা হচ্ছে। তো দেখো ভালো করে, আমি তোমাদের যে পাঠ্য বই রয়েছে বাংলা ব্যাকরণ একশো ষাট নম্বর পৃষ্ঠায় রয়েছে। তো দেখো তোমরা অনেকে বলো যে তোমরা প্রতিবেদন কিভাবে শিখবা, কয়টা প্রতিবেদন শিখতে হবে। আসলে একটা প্রতিবেদনও তোমাদের শেখার প্রয়োজন নেই, শুধু তুমি একটা প্রতিবেদনে যে ফরম্যাটটা রয়েছে কিভাবে লিখতে হয় সেটা যদি একবার তুমি ভালো করে বুঝতে পারো ভাইয়া, তোমাকে প্রতিবেদন যেভাবেই দেওয়া হোক না কেন তুমি কিন্তু পরীক্ষায় আনসার করতে পারবে। তো এটা নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা করি যে তোমরা প্রতিবেদনটা আসলে কিভাবে করবে। আসলে আমি ক্লাসটা লাইভে নিলা নিতে চাচ্ছিলাম না, তারপরেও নিচ্ছি, তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে যাতে করে আমি সেটার উত্তর দিতে পারি। তো দেখো এখানে একটা পরীক্ষায় এখানে তোমাদের আসতে পারে যে সড়ক দুর্ঘটনায় প্রতিকারের দাবি জানিয়ে পত্রিকার প্রকাশের উপযোগী চিঠি। তো পত্রিকায় প্রকাশের উপযোগী চিঠি বলতে বোঝাচ্ছে যে একজন যে পত্রিকার যে সম্পাদক থাকে তার কাছে একটা চিঠি পাঠানোর জন্য বলছে যে সড়ক দুর্ঘটনায় প্রতিবাদের যা। তো তোমরা অনেকে বলো যে ভাইয়া আমি কয়টা প্রতিবেদন শিখবো বা কয়টা পত্রিকা প্রকাশের প্রতিবেদন শেখার দরকার। তো তাদের উদ্দেশ্য আমি যেটা বলবো সেটা হলো যে সড়ক দুর্ঘটনায় প্রতিকারের দাবি জানিয়ে বলা হয়েছে। তো এখানে আসতে পারে যে তোমাদের রাস্তার বেহাল দশা, জনগণের দুর্ভোগ, বা তোমাদের যে কোনো প্রবলেম বা যে কোনো বিষয়ে আসুক না কেন কথা কিন্তু একটাই, তোমাদের পরীক্ষায় প্রশ্ন থাকবে, তোমাদের ফরম্যাটও কিন্তু একটা। তুমি মনে করো তোমাকে বলা হয়েছে যে তোমাদের মাদ্রাসায় পানির সমস্যা, সেটার জন্য তুমি পত্রিকায় একটা, বা তোমাদের স্কুলে পানির সমস্যা তুমি পত্রিকায় একটা চিঠি পাঠাবে সেটা কলামে লেখার জন্য। তো স্টেপ কিন্তু একটাই থাকবে, আশা করি তোমরা বুঝতে পারছো। তা না হলে যদি না বোঝো অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো তোমাদের পত্রিকায় প্রকাশের জন্য যখনই কোনো চিঠি উপযোগী তুমি কাউকে, অর্থাৎ তুমি যখন সম্পাদকের কাছে পাঠাবে, তো যেভাবে পাঠাতে হবে সেটা শুধু নিয়মটা ভালো করে বোঝো। তো দেখো এখানে পঁচিশে এপ্রিল দুই হাজার উনিশ দেওয়া রয়েছে, অর্থাৎ তুমি যেদিন দিবে সে তারিখটা এখানে লিখে দিবা, সম্পাদক দিবা দৈনিক প্রথম আলো। যদি তোমাদের প্রশ্নে তোমার উল্লেখ থাকে যে কোন পত্রিকা তাহলে অবশ্যই সেটাই দিতে হবে, আর যদি না দেওয়া থাকে তুমি প্রথম আলো দিতে পারো, দৈনিক যুগান্তর দিতে পারো, দৈনিক রাজগরিব দিতে পারো, তো যেভাবে পারো সেভাবে দিতে পারো। তো উনিশ কারওয়ান বাজার তার ঠিকানাটা দেওয়া হয়েছে যেখানে পাঠাচ্ছে। তো বিষয় চিঠিপত্র কলামে প্রকাশের জন্য পত্র, অর্থাৎ একটু আগে আমি এখানে বলেছি যে পত্রিকায় প্রকাশ উপযোগীতে তোমাকে তো আগে একটা চিঠি লিখতে হবে, তাই না? আগে যখন তুমি একটা চিঠি লিখবা যে সম্পাদকের কাছে, তখনই কিন্তু তিনি ছাপাবে। তো বিষয় লেখার পর চিঠিপত্র কলামে প্রকাশের জন্য পত্র এটা লিখবা। সবসময় কিন্তু একই নিয়ম, চিঠিপত্র কলামে প্রকাশের জন্য, অর্থাৎ তুমি যে চিঠিটা দিয়েছো সেই চিঠির ভিতরে যে লেখাটা সেটা কলাম, অর্থাৎ পত্রিকায় যে তিনি লিখবে সেটার কথা কিন্তু বলা হয়েছে। তো মহোদয় লেখার পর তুমি লিখবা যে আপনার পত্রিকাটা খুবই জনবহুল, এগুলো লেখার মাধ্যমে তুমি শেষ করবা। তো তারপরে দেখো এই যে মূল কাজটা কিন্তু এখানে মূল যে তুমি যে বিবৃতিটা দিচ্ছ, যে তোমার যে কথাটা মূলত পত্রিকা ছাপাবে সেটা হলো সড়ক দুর্ঘটনায় অবসান চাই। তো এতটুকু চেয়ে কিন্তু মূলত যে যিনি সম্পাদক তিনি কিন্তু এতটুকু ছাড়াবে। বিনীত যে তুমি যে পাঠাচ্ছ তোমার নামটা লিখবা, তো তোমার ঠিকানাটা লিখবা। তারপরে সড়ক দুর্ঘটনায় অবসান চাই এটা লিখতে পারো যে এবার আবার তুমি যেটাই প্রয়োজন, আমি তো বললামই তোমার চিঠিপত্র একটা শিখলেই সারা পৃথিবীর যত চিঠিপত্র আছে সবগুলোই পারবে, কারণ ফরম্যাট সবগুলো এক, সবগুলো নিয়ম কিন্তু একই। তো তোমাদেরকে আরেকবার সহজভাবে আমি তোমাকে বুঝাই, তুমি একবার বোঝার চেষ্টা করো।
তুমি মনে করো যে তুমি তোমাদের স্কুলে যে তুমি যাও, তোমার বিদ্যালয়ে যাও, তো বিদ্যালয়ে যাওয়ার কিন্তু পাঁচটা সাতটা রাস্তা থাকে। তো তুমি যদি তুমি জানো যে বিদ্যালয়টা আসলে কোন জায়গায়, ঠিকানাটা যদি তুমি জানো, তাহলে কিন্তু তোমাকে যে রাস্তা দিয়ে ছাড়া হোক না কেন তুমি তোমার ঠিকানায় কিন্তু চলে যেতে পারবে। তো চিঠিপত্রটাও কিন্তু ঠিক তেমনই, তুমি যেই দিকে যাও না কেন তুমি যদি সঠিকটা জানো যে জায়গাটা কোন জায়গায়, তাহলে কিন্তু তুমি যেতে পারবে। তো চিঠিপত্রের যদি সঠিক ফরম্যাটটা তুমি জানো তাহলে কিন্তু পারবে। তো সড়ক দুর্ঘটনায় অবসান চাই এটা দিতে পারো, বা যেভাবে যেটাই আসুক না কেন তুমি হেডলাইন লিখে তোমার মতো করে তুমি সাজিয়ে এখানে লিখবে, ঠিক আছে? তোমার মতো করে তুমি সাজিয়ে লিখবে, অর্থাৎ এভাবে লিখতে হবে, লেখাটা অবশ্যই শুদ্ধভাবে লিখতে হবে। তোমাদের যে তোমাদের উপভাষা রয়েছে, অর্থাৎ তোমাদের যে আঞ্চলিক ভাষা সেভাবে লিখলে তো আর হবে না। তুমি যেভাবেই বুঝো না কেন সেটাকে যদি শুদ্ধভাবে একটু সাজিয়ে এখানে লিখতে পারো তাহলে কিন্তু ইনাফ, আর কিছু প্রয়োজন নেই। তারপর দেখো লিটন, তুমি যে লিখেছো সেটা লিখবা তো প্রেরক এবং প্রাপক। তো প্রেরকটা অবশ্যই হবে তুমি, যেহেতু তুমি পাঠাচ্ছ সেতে প্রেরকটা লিখতে হবে, এবং প্রাপক অর্থাৎ সম্পাদক, যার কাছে পাঠাচ্ছ, যে পত্রিকার মালিকের কাছে তুমি পাঠাচ্ছ সেটা কিন্তু এভাবে লিখে দিবে। আশা করি তোমাদের কিন্তু সংবাদ প্রতিবেদন সম্পর্কে আর কোনো প্রশ্ন থাকবে না। তারপরে দেখাবো তোমাদেরকে একটু আহ দরখাস্ত দেখায়। এই দরখাস্তটা নিয়ে তোমরা প্রায় ষষ্ঠ শ্রেণী থেকে কিন্তু দরখাস্ত প্রায় সংবাদ প্রতিবেদন আর দেখা প্রয়োজন নেই। তো দরখাস্ত নিয়ে তোমরা যে সমস্যাটা করো সেটাও আমি তোমাদেরকে একটু দেখাবো। তোমরা অনেকে দরখাস্ত নিয়ে প্রায় সময় একটা ভুল করো যে কয়টা দরখাস্ত শিখবো। আসলে দরখাস্ত একটা শিখলে সারা জীবন চলে, দরখাস্ত কিন্তু বারবার শিখতে হয় না। দরখাস্তটা তোমাদেরকে দেখাবো, দাঁড়াও, উম সকলে একটু থাক। এই যে একটা দরখাস্ত আমি ইতিমধ্যে এখানে পেয়ে গিয়েছি, দেখো আবেদনপত্র। তো মাথায় রাখবা যখন আহ সকলেই কে কোথা থেকে লাইভে যুক্ত আছো একটু কমেন্টে জানিও, আর কারো কোনো প্রশ্ন থাকলেও একটু কমেন্টে জানিও, ঠিক আছে? তো দেখো আবেদনপত্রের ক্ষেত্রে তোমার যেটা করতে হবে, এটা নিয়ে একটা তোমরা সমস্যা সৃষ্টি করো যে পরীক্ষার আগে বলো যে কয়টা আবেদনপত্র শিখে যাব, তো সেটা একটু মাথায় রাখবা, আমি যেভাবে বলবো সেটা একটু খেয়াল রাখলেই তোমার আর কোনো সময় আবেদনপত্র শিখতে হবে না। তো আবেদন ক্ষেত্রের ক্ষেত্রে আমি আগে তোমাকে একটু সংক্ষিপ্ত আকারে বলি। আবেদনপত্রটা মূলত তুমি প্রধান শিক্ষকের কাছে পাঠাও, অধ্যক্ষর কাছে পাঠাও, সেটাই কিন্তু মূলত যে স্কুল পর্যায়ে যে আবেদনপত্রগুলো হয়ে থাকে সেভাবে কিন্তু আসে। তো আবেদনপত্রের ক্ষেত্রে সর্বপ্রথম তোমাকে অবশ্যই অবশ্যই তারিখ লিখতে হবে। তারপরে এখানে প্রধান শিক্ষক দেওয়া আছে, তো তোমাদের স্কুলে যদি প্রধান শিক্ষক থাকে তাহলে প্রধান শিক্ষক লিখবা, যদি অধ্যক্ষ থাকে অধ্যক্ষ লিখবা, ঠিক আছে? তারপর মতে যে তুমি যে বিদ্যালয়ে পড়ো সেই বিদ্যালয়ের নামটা লেখার পর তোমার উপজেলা থাকলে উপজেলা লিখবা এবং তোমার জেলার নামটা লিখে দিবা। তারপরে দেখো মাধ্যম শ্রেণী শিক্ষক নবম শ্রেণী, তুমি যদি দশম শ্রেণীতে পড়ে থাকো মাধ্যম লিখে লিখবা শ্রেণী শিক্ষক দশম শ্রেণী। তো এটা এতটা বা গুরুত্বপূর্ণ না, এটা না লিখলেও কিন্তু হয়ে যায়। তো এটা তোমার লেখার প্রয়োজন হলে তুমি এটা লিখবা। তো বিষয় অনুপস্থিত কারণে ছুটির প্রদানের আবেদন, এই যে এটা একটা সব থেকে গুরুত্বপূর্ণ। তো যেহেতু তোমরা অনেকেই কমেন্টে জানাও যে কয়টা শিখতে হবে, কয়টা কিভাবে শিখতে হবে, তো এটার ক্ষেত্রে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো অনুপস্থিতির কারণে ছুটির প্রদানের আবেদন। সেটা হলো যে তোমার পরীক্ষায় আবেদনপত্র যখন আসবে তুমি অধ্যক্ষ বরাবর কোনো একটা বিষয় লিখবা, তোমাদের প্রশ্নে কিন্তু লেখা থাকবে যে তোমার পাঁচ দিনের ছুটি চেয়ে আবেদন চাও, তোমার বাবা অসুস্থতার কারণে আবেদন চাও। তো সেটাকে তোমার ভাষায় পরীক্ষায় কিভাবে লিখতে সেটা বোঝার দরকার নেই, তোমার ভাষায় শুদ্ধভাবে বিষয়টা তুমি শুধু প্রশ্ন থেকে বুঝে, প্রশ্ন থেকে তুমি বুঝে তোমার ভাষায় শুদ্ধভাবে শুধু লিখে দিবা, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। তারপরে যেভাবে শুরু করবা, মহোদয় লিখে একটু ফাঁক দিয়ে বিনীত লিখে এখানে মূলত বলবা আমি আপনার স্কুলে, আমি আমার ভাষায় বলছি একটু বোঝার চেষ্টা করো, আমি আপনার স্কুলের দশম শ্রেণীর একজন নিয়মিত ছাত্র, তো আমার একটু তোমার তিন আমার জ্বর ছিল যে কারণে আসতে পারেনি, বা আমার বড় ভাই অসুস্থ, তো এই যেভাবে তুমি পারো তোমার ভাষায় তুমি লিখবা। লিখার পর আবার একটু ফাঁক দিবা, দেওয়ার পর এখানে বা আমার অনিচ্ছাকৃত অনুপস্থিতি ওই তিন দিনের ছুটি মঞ্জুর করতে আপনার সমর্থিত, অর্থাৎ শেষের লাইনটা একটু ফাঁক দিয়ে শেষের লাইনটা আবার এভাবে লিখবা যে, এভাবে লিখতে পারো যে আপনি বিবেচনা করে আমাকে পাঁচ দিন বা দুই দিনের ছুটি চেয়ে বাধিত করবেন, বা আমাকে বিনা বেতনে পড়ানোর জন্য বাধিত করবেন, আপনি অনুমতি চেয়ে। তো বিনীত লিখে এখানে কিন্তু তোমার নামটা লিখে মমিতা সনব লেখা রয়েছে, শ্রেণী লিখে রুল লিখে কিন্তু লিখে দিতে পারো। তো এতক্ষণ পর্যন্ত তোমাকে স্ট্রাকচারটা আমি এখানে দেখালাম। তো আমি একটু আমার ভাষায় তোমাকে একটু বুঝিয়ে দিই যে আবেদনপত্রটা অর্থাৎ যে দরখাস্তটা সেটা আসলে কিভাবে ভালো করে পরীক্ষার জন্য তুমি উপযোগী করবা। আমার স্টেপগুলো ভালো করে মনে রাখো, ভালো করে মনে রাখো, ঠিক আছে? দেখো, যখন তোমাকে বলবে যে আবেদনপত্রের জন্য তুমি অধ্যক্ষ বরাবর বা প্রধান শিক্ষক বরাবর তুমি একটা আবেদনপত্র দিবে, তখন যেটা সর্বপ্রথম কাজ করতে হবে তোমার অবশ্যই পরীক্ষাতে যেটা থাকবে, যে দেওয়া থাকবে যে যে কোনো বিষয়ে যে তিন দিনের ছুটির আবেদন জানিয়ে একটা দরখাস্ত লেখার জন্য কি করতে হবে, সেটার ক্ষেত্রে যেটা হবে প্রথমেই তুমি তারিখটা লিখবা। তোমাকে পরীক্ষা কিন্তু স্যার নাম্বার দিতে অবশ্যই বাধ্য থাকবে, কারণ প্রথমেই তুমি তারিখ লিখবা। লিখার পর অধ্যক্ষ থাকলে অধ্যক্ষ লিখবা, প্রধান শিক্ষক থাকলে প্রধান শিক্ষক লিখবা, তোমাদের স্কুলে যেটা রয়েছে সেটাই দিবা। তো প্রধান শিক্ষক তুমি দাও, তারপরে তোমার বিদ্যালয়ের নাম দিবা, তারপরে বিদ্যালয়টা কোন জায়গায় অবস্থিত সেটা লিখবা। যেমন তুমি লিখতে পারো যে গৌরীপুর ময়মনসিংহ, বা তুমি লিখতে পারো মতিঝিল ঢাকা, তো এইভাবে লিখতে পারো। তারপরে যে মাধ্যমটা রয়েছে, মাধ্যমটা তুমি যদি নাও লিখো তাহলেও কিন্তু কোনো সমস্যা নেই, মাধ্যমটা না লিখলেও হয়ে যাবে, সমস্যা নেই। তো বিষয়টা তুমি কোন বিষয়ের জন্য আসলে আবেদনপত্রটা তোমার প্রধান শিক্ষকের কাছে পাঠাচ্ছ, যেমন একটা হেডলাইন থাকে, সবকিছুরই তো একটা বিষয় থাকে। যেমন তোমার এই বাংলা ব্যাকরণ বইটা রয়েছে, সামনে কিন্তু লেখা আছে বাংলা ভাষা ব্যাকরণ ও নির্মিত, অর্থাৎ ব্যাকরণ নিয়ে আলোচনা আছে এবং তোমাদের যে এগুলো বিস্তারিত তোমাদের বিভিন্ন রচনা এগুলো দেওয়া আছে, সে কারণে কিন্তু এখানে নির্মিত দেওয়া হয়েছে। তো দেখো, আমি তোমাদেরকে সহজ ভাষায় বলি, যখন তুমি বাংলা ব্যাকরণটা অর্থাৎ দুঃখিত, যখন তুমি দরখাস্তটা লিখবা তখন দেখো আমি তোমাদেরকে বই ছাড়া বলি, তাহলে তোমাদের আকর্ষণটা আরো বেড়ে যাবে। দেখো তোমাদের যে কাজটা করতে হবে সেটা হলো প্রথমে তারিখ লিখতে হবে দরখাস্তর ক্ষেত্রে, তারপরে লিখতে হবে তারিখ লেখার পর লিখবা বরাবরটা লিখলেও হবে না লিখলেও হবে, সেটা তেমন তেমন কোনো সমস্যা হয় না। তারপরেও বরাবরটা লিখে দিবা, কারণ অনেক টিচার হয়তো বরাবরটাকে তারা ভাবে যে বাধ্যতামূলক দিতে হবে, কিন্তু সঠিকভাবে যেটা ব্যাকরণের গ্রামারবিদ বা ব্যাকরণের যে নিয়মটা রয়েছে বরাবরটা না দিলেও হয়ে যায়। তো বরাবর লেখার পর প্রধান শিক্ষক অথবা তুমি অধ্যক্ষ লিখবা, লেখার পর তুমি লিখতে অবশ্যই তোমার প্রতিষ্ঠানের নামটা লেখার পর প্রতিষ্ঠানটা কোন জায়গায় অবস্থিত সেটা নিচে নিচে লিখবা। লিখার পরে তুমি মাধ্যম যে অনেকে লিখে শ্রেণী শিক্ষক, সেটা না লিখলেও কিন্তু হয়ে যাবে, সেটা অনেকটা ইম্পর্টেন্ট আমি মনে করছি না, সেটা ব্যাকরণের মধ্যে বা যেটা আসলে মূল স্ট্রাকচার সেটা কিন্তু থাকে না। তো লিখলে লিখতেও পারো, না লিখলে সমস্যা নেই। তো বিষয়ের পর যেটা লিখবা, প্রথমেই অবশ্যই লিখবা যে মহোদয়, তারপরে লিখবা আহ বিনীত নিবেদন। মহোদয় লেখার পর একটু ফাঁক দিবা। আমি তোমাদেরকে একটু এখানে দেখাই, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো যারা লাইভে যুক্ত আছো। দেখো, মনে করো যে প্রথমে দরখাস্তর ক্ষেত্রে তো তুমি এখানে তারিখ লিখবা, বরাবর লিখবা, তারপরে তারিখের পরে বরাবর লিখবা, তারিখ বরাবর, তারপরে প্রতিষ্ঠান লিখবা, তারপরে লিখবা প্রতিষ্ঠানে কোথায় অবস্থিত, তারপরে কিন্তু এখানে মূলত তুমি বিষয়টা লিখছো, ঠিক আছে? এই যে তারপর কিন্তু এখানে বিষয় লিখবা। বিষয় লিখার পরে তোমার যে কাজটা করতে হবে, এই যে প্রথমে যখন তুমি দরখাস্তটা শুরু করবা এখানে মহোদয় লিখবা, ঠিক আছে? এখানে তুমি মহোদয় লেখার পর এখানে লিখবা বিনীত নিবেদন, এই যে আমি আপনার প্রতিষ্ঠানের একজন নিয়মিত ছাত্র, ঠিক আছে? এভাবে আর কি তোমার যে তুমি যেভাবে চাচ্ছ সেটা মূলত এখানে ফুটায় ফুটায় তোলার চেষ্টা করবা। প্রথমে মহোদয় লেখার পরে লিখবা, ফাঁক দিবা, শুধু মহোদয় লেখার পর একটু ফাঁক দিয়ে এতটুকু স্টেপ কমপক্ষে তিন লাইনে লিখবা যে মহোদয় বিনীত নিবেদন, এই যে আমি আপনার প্রতিষ্ঠানের দশম শ্রেণীর একজন নিয়মিত ছাত্র, তো আমি তিন দিন যাবৎ মাদ্রাসায় উপস্থিত থাকতে পারিনি কারণ আমার বড় ভাইয়ের অসুস্থ ছিল, যে কারণে আমি আসতে পারিনি। তারপরে লেখার পর লিখবা যে একটু ফাঁক দিয়ে তারপরে লিখবা সহোদয় বা একটু বিবেচনা করে আমার তিন দিনের ছুটিকে মঞ্জুর করে বাধিত করবেন। পরে এটা লেখার পর তোমার কাজ হবে এখানে সর্বশেষ এখানে লিখবা বিনীত নিবেদক, তারপরে লিখবা যে আপনার একান্ত অনুগত ছাত্র। এটা লিখতে পারো না লিখতে পারো, সমস্যা নেই। তো একান্ত অনুগত ছাত্রটা লিখলে অনেকটা সুন্দর হয়। তো আপনার একান্ত অনুগত অনুগত ছাত্র, তো এখানে দিতে পারো শেখ সালমান সাদিক, ঠিক আছে? তোমার নামটা ধরে নাও শেখ সালমান সাদিক, বা তোমার যে নামটা রয়েছে তোমার নামটা দেওয়ার পর অবশ্যই অবশ্যই তোমার শ্রেণীটা দিবা, নামটা দিবা, নামটা দেওয়ার পর শ্রেণী দিবা এবং রুলটা দিবা। তাহলে কিন্তু তোমার অবশ্যই অবশ্যই দরখাস্ত দিকে তোমার দশের থেকে কম হলেও তোমাকে কিন্তু স্যাররা নয় দিতে বাধ্য থাকবে। নয়ের থেকে নয় কিন্তু পাবা, দশ থেকে তো দশ হয়তো তুমি নাও পেতে পারো, তো নয় কিন্তু অবশ্যই পাবা। তো তোমরা যারা এতক্ষণ পর্যন্ত লাইভে যুক্ত আছে, তোমাদের কি আর কোনো জিজ্ঞাসাবাদ রয়েছে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি তোমাদেরকে অবশ্যই হেল্প করব। তোমাদের কি কারো কোনো কোয়েশ্চেন রয়েছে, প্রশ্ন রয়েছে বাংলা ব্যাকরণ থেকে? যেহেতু আমি তোমাদেরকে শুধু গুরুত্বপূর্ণ সাজেশনটা দেওয়ার জন্য ক্লাসটা নিয়েছি, সেহেতু তোমাদেরকে আর আমি বাংলা ব্যাকরণ থেকে এখানে কিছু ইম্পর্টেন্ট অনেক কিছু আমার এখানে দাগানো আছে যেগুলো পরীক্ষায় আসার মতো তোমাদের বাংলা ব্যাকরণ বই থেকে। তো আমি পড়াচ্ছি না, যেহেতু আমার ক্লাসের আজকের মূল উদ্দেশ্যটাই হলো তোমাদেরকে পরীক্ষার জন্য প্রস্তুতি করে তোলা এবং কিছু সাজেশন দেওয়া। আমি ইতিমধ্যে তোমাদেরকে সাজেশন দিয়ে দিয়েছি, তো আমি সেহেতু আর কি আজকে এটা পড়াতে চাচ্ছি না। তো তোমরা যদি আমাকে বলো যে কমেন্টে যদি এখন তোমরা বলো তোমাদের আর কি সমস্যা আছে, আমি অবশ্যই সেটা তোমাদের সাথে আলোচনা করব। তো বলো তোমাদের কি আরো কোনো প্রশ্ন আছে, কমেন্টে জানাতে পারো।
সমস্যা নেই, তোমরা বলতে পারো। এবং কে কোথা থেকে লাইভে যুক্ত আছো সেটাও বলো কমেন্টে, আমি দেখতে চাই আসলে কারা কারা লাইভে যুক্ত আছে। তো আশা করি কারো কোনো প্রশ্ন নেই, যেহেতু কমেন্টে জানাচ্ছ না। তো আমি আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই আমি তোমাদেরকে আজকে যে সাজেশনটা দিয়েছি সেই সাজেশনটা ভালো করে পড়ার চেষ্টা করবা ইনশাল্লাহ। যে তোমাদের অনুচ্ছেদ দিয়েছি, রচনা দিয়েছি এবং ভাব সম্প্রসারণ দিয়েছি, আমি যেগুলো দিয়েছি এগুলো যদি তুমি ভালো করে পড়ো, অবশ্যই অবশ্যই তোমার পরীক্ষার জন্য একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে ইনশাল্লাহ। তো আর দেরি করছি না, তোমাদের কোনো প্রশ্ন থাকলে পরেও কমেন্টে জানাতে পারো, আমার এই ভিডিওটা থাকবে, আমি এটা ডিলিট করব না। তো তারপরে যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে জানিও, আমি ইনশাল্লাহ রিপ্লাই দিয়ে চেষ্টা করবো তোমাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। তো প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের সাথে থাকো, এবং যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।